আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোমার সাথে আমার কথা ছিল কি? Amar Mon Pakhi আমার প্রাণ পাখি, তোমার সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা দেখো রইল পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। হায় আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে হাওয়াইতাম আদর কইরা, সেওয়া গেল পালায়া, পাখির লাগি পরাণ আমার কান্দে দেখো নাই। Amar Mon Pakhi আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? Amar Mon Pakhi আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
তো ভাই সকল, চাষির গান আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন। গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাবে। আমার কাছে খুব বেশি ভালো লাগছে, অত্যন্ত সুন্দর কণ্ঠ দিয়ে এই গানটা তাই তুলিয়া ধরছেন। আর গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে বা গানের কথাগুলো খুব বেশি সুন্দর। আসলে আমরা পাখি যে সময় যাইব গিয়া সেই সময় আমরা এই যে মানে পিঞ্জিরা যেটা আছে, দেহ যেটা আছে, এটার মাঝে আমার আত্মীয় স্বজন যারা আছেন এরা দরিয়া খান্দা কুটা করবা ভাই সকল। এইভাবে মোটামুটি গানের কিছু কথা তুলিয়া ধরা হয়েছে। এই কথাগুলো আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে, গানের কথাগুলো খুব বেশি ভালো। আর এই গানটাও মানে চাচিয়ে যে গাইছেন একবারে মানে খুব সুন্দর করিয়ে গানটা তুলিয়া ধরছেন। আর এই বয়সে গিয়া যে এই গানটা গাইছেন এর লাগে অনেক অনেক ধন্যবাদ তানরে যে অত সুন্দর করিয়া মানে গানটা তাই গাইতে পারছেন। এইরকম বয়সে যাওয়ার পরে দেখা যায় যে আমরা অবস্থা কাহিল হয়ে যায়, তবে তান গলার কণ্ঠটা এখনো খুব বেশি সুন্দর রয়েছে আর সুন্দর রাখছইন আর রয়েছেও। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর হয়েছে গানটা, আপনার কাছে কিলা লাগিয়ে যদি ভালো লাগিয়ে যদি সুন্দর লাগে তাহলে লাইক করে শেয়ার মারি দিবা। আসসালামু আলাইকুম।